বুধবার পয়লা জানুয়ারি ছিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের মৃত্যুতে চলছে রাষ্ট্রীয় শোক। সেই কারণে এদিন পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানে কালীবাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন করা হয়।
উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করছেন জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করছেন জেলা সভাপতি, তারপর পুষ্পার্ঘ নিবেদন করছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা এবং লোকসভার সম্মানীয় সদস্য মাননীয় কীর্তি আজাদজি। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ।
দলীয় পতাকা উত্তোলন করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
যেহেতু জাতীয় শোক চলছে, যার জন্য কোনো রকম আনন্দমূলক অনুষ্ঠান বাদ দিয়ে দলের নির্দেশে আমাদের শুধুমাত্র দলীয় পতাকা উত্তোলন এবং মনীষীদের উদ্দেশ্যে আমরা মাল্যদান করলাম। এরপরে অনাময় হসপিটালে আমরা রুগীদের মধ্যে ফলমূল বিতরণ করব। এর মধ্যেই আমরা আজকের অনুষ্ঠান সীমাবদ্ধ রাখব।
একদম কালকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানে সম্পদ সবচেয়ে কম এবং সেটা গণ্য হয়েছে এবং ভারতবর্ষে তিনি একজন প্রতিষ্ঠিত মুখ্যমন্ত্রী হিসেবে পরিচিত হয়েছে, কি বলবেন?
এ তো বলার কিছু নেই, বাংলার মানুষ জানে, বাংলার মানুষ সেই জন্যেই হাজার অপবাদ দেওয়া সত্ত্বেও সবসময় মুখ্যমন্ত্রীর পিছনেই থাকে।
Bureau report, Ananda Barta.